ঢেঁকি শাক, এখানে অনেক ঢেঁকি শাক হয়েছে আমাদের বাসার সামনে।
এই দেখো, এদিকে ঢেঁকি শাক হয়েছে আমাদের এই বাসার সামনে।
যেমন
আর অ্যাকচুয়ালি ঢেঁকি শাকটা হচ্ছে গারোরা চাকমারা একটু বেশি খায়, তারপরে ইদানিং আমাদের মধ্যে অনেক চলে। এই যে আমি ঢেঁকি শাকের যে কষিগুলো দেখেন, এই কষিগুলো তুলে নিচ্ছি। এগুলা কিন্তু চিংড়ি মাছ দিয়ে হচ্ছে রান্না করলে অনেক মজা। তা আমি এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব, এই জন্য তুলে নিতেছি। আজকে আমি এটা তুলে নিয়ে দেখাইতেছি, তারপর হচ্ছে কিভাবে রান্না করি সেটা দেখাবো, ঠিক আছে? এটা অনেক মজার একটা শাক। এই দেখেন কতগুলা ঢেঁকি শাক, এগুলো অনেক টেস্ট। চলেন রান্না করি, তারপর হচ্ছে একসাথে খাবো। শেষে কিন্তু। আর এখন আমি সবগুলা শাক একদম পরিষ্কার করে কেটে নিয়েছি। তারপর আমি ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে করে কোনো ধরনের ময়লা বা বালু না লেগে থাকে। আর শাকের ভিতরে বালু থাকলে একদমই শাক খাওয়া যায় না। তারপর আমি চুলার উপরে একটা কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল, পেঁয়াজ, কাঁচামরিচ এবং ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি একটু লবণ, হলুদ, মরিচ দিয়ে নিলাম। এবার হলুদ মরিচগুলো দেওয়া হয়ে গেলে আমি ভালো করে চিংড়ি মাছটা কষিয়ে নেব। চিংড়ি মাছটা কষানো হয়ে গেলে আমি আমার আগে থেকে পরিষ্কার করে রাখা শাকগুলো দিয়ে দিব। তারপর আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে নিব যাতে করে শাকগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। এবার আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে করে শাকগুলো একদম সিদ্ধ হয়ে সফট হয়ে আসে। এবার আমি ঢাকনাটা খুলে দিলাম। তারপরে পানিগুলো একদম শুকিয়ে গেছে আর শাকটা কি সুন্দর লাগছে, কালারটা একদম সবুজ। আর চিংড়ি মাছ দিয়ে শাকটা তো অনেক মজা লাগবে দেখেই মনে হচ্ছে। তো হাজবেন্ডকে দেই দেখি কি বলে।
আগে টেস্টটা কেমন বলো,
এই ফার্স্ট খাইতেছে, আগে কখনো খাইনি। আমাদের বাসার সামনে এই শাকগুলা হয়েছে, আমি একটু খাই দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। হুম, অনেক মজা হয়েছে।
সত্যি করে বলো।
না মজা হয়েছে, অনেক টেস্ট হয়েছে। হুম।